Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। নীলা লাইফস্টাইল ব্লগ থেকে আমি নীলা বলছি। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার কিছু নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার এই ব্লগটি। আমার বিশ্বাস শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আজকের এই ব্লগটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ঘরের বেশ কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল। সকালে আমার হাজব্যান্ড বাজারে গিয়ে এইসব জিনিস আমাকে এনে দিল। এখন এগুলো আমি বের করে যার যার জায়গায় রেখে দিব। আজকের ওয়েদারটাও অদ্ভুত সুন্দর। রোদ, বৃষ্টি আর মেঘের একটা মিলন মেলা বাইরে চলছে। কিছু সময় অঝরে বৃষ্টি পড়ছে, আবার ঝলমলে রোদ উঠছে, আবার মেঘে চারদিকটা অন্ধকার করে ফেলছে। উফ, সে এক অদ্ভুত রকম সৌন্দর্য। প্রকৃতির সাথে কিন্তু আমাদের এক অবিচ্ছেদ্য বন্ধন, চাইলেও কিন্তু এটা আমরা অস্বীকার করতে পারি না। আর এইখানে বাদামগুলো দেখছেন, এখানে এক কিলো আছে। এই বাদামগুলো আমি ধুয়ে রোদে শুকাবো। রোদে শুকিয়ে এটা ব্লেন্ড করব। ব্লেন্ড করে একটা এয়ারটাইট কন্টেনারের ভিতর রেখে দিব। আমি যখনই আমার বাচ্চার জন্য সেমাই, সুজি, পায়েস রান্না করি তখনই আমি এই বাদামের পাউডার সেগুলোর সাথে অ্যাড করে রান্না করি। এটা বাচ্চাদের হেলথের জন্য অনেক উপকারী। আর এই পাস্তাগুলো আমি একটা কন্টেনারে ঢেলে রাখবো। সবগুলো পাস্তাই আমি একটি কন্টেনারে ঢেলে রাখি, কারণ এগুলো সব এক একটা এক এক সাইজ, সবগুলো একসাথে মিশিয়ে রান্না করলে দেখতেও সুন্দর লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে। আমার মতো কে কে আছেন বলেন তো, যারা কিনা রান্না করতেও ভালোবাসে, আবার রান্না করে প্রিয় মানুষগুলোর মন জয় করতেও ভালোবাসে। আমি আজকে আমার হাজব্যান্ডের একটি পছন্দের খাবার তৈরি করব, সেটা হচ্ছে ডিমের কোরমা। আমি কয়েকটি ডিম চুলায় সেদ্ধ করতে দিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ হতে হতে আমি আরেকটি চুলায় তরকারি বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মুরগির মাংস। আমি মুরগির মাংসটা ভালো করে আগেই ধুয়ে রেখেছিলাম। এবার মাংসগুলো কষাতে দেব।
আর রান্নাঘরে টুকিটাকি অনেক কাজই থেকে থাকে, সেগুলো তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি অফ ক্যামেরাতেই সব কাজ করে নিয়েছি। প্রতিদিনের একই রুটিন, রান্না করো, খাও, থালা বাসন মাজো, ঘর ঝাড়ু দাও। একটা মেয়ের সারাটা দিন দেখা যায় বেশিরভাগ সময়ই রান্নাঘরেই কেটে যায়। আজকের মাংসটা আমি বেশি ঝোল রাখবো না, ভুনা ভুনা করেই রান্না করব। এই কারণে আমি খুবই অল্প পানি দিয়ে নিলাম। এখন আমরা প্রতিটা মানুষই অনেকটাই ব্যস্ত থাকি। সারাদিনের কত শত কাজ, ক্লান্ত জীর্ণ শীর্ণ শরীরটা একটু খোঁজে শান্তির আশ্রয়, আর শেষ আশ্রয় খুঁজে পায় আমাদের এই বেডরুমে বা শোবার ঘরে। আর এই ঘরটিতে যদি আশেপাশে সব জিনিসই একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু সেই ঘরটিতে শুয়ে থাকতে কিংবা বসে থাকতে অনেক শান্তি লাগে। শোবার ঘরের মূল আকর্ষণই কিন্তু হলো বেড, আর এই বেডের মূল আকর্ষণই হচ্ছে বেড কভার সেট। বিছানাতে এমন একটি বেড কভার লাগাবেন যেটি অনেকটাই রুচিসম্মত হবে এবং যেটি আমাদের চোখেরও আরাম দিবে। বেডের দিকে তাকালে যেন অন্যরকম ভালো লাগা। বেড কভার সিলেকশনে হন যত্নশীল, যেমন তেমন বেড কভার কখনোই ব্যবহার করবেন না, কারণ আপনার ঘরের বেড কভারটি আপনার পছন্দের বহিঃপ্রকাশ। আপনার অ্যাবসেন্সেও কিন্তু ঘর কথা বলে। অনেক তো বকবক করলাম, এবার একটু রান্নায় ফিরে যাই। ওদিকে আমার মুরগির মাংস আর ডিমের কোরমাটা হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টি কুমড়া ভেজে নিব। তো আপু এবং ভাইয়ারা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনাদের একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আজ তাহলে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।